বহু পূর্বে কুষ্টিয়া অবিভক্ত ভারতের নদিয়া জেলার বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত ছিল। বহু পূর্বে কুষ্টিয়া অবিভক্ত ভারতের নদিয়া জেলার বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও পাবনা জেলার মহকুমা ও থানা হিসাবেও রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত ছিল এ জেলাটি। সম্রাট শাহজাহানের রাজত্বকালে এখানে একটি নদীবন্দর স্থাপিত হয়। যদিও ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এ বন্দর বেশি ব্যবহার করত, তবুও নীলচাষী ও নীলকরদের আগমনের পরে নগরায়ন শুরু হয়। আঠারোশো ষাট সালে কলকাতার তৎকালীন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজধানীর সাথে সরাসরি রেল লাইন স্থাপিত হয়। এ কারণে এ অঞ্চল শিল্প কলকারখানার জন্য আদর্শ স্থান বলে তখন বিবেচিত হয়েছিল। এই জেলার মানুষের মধ্যে ভাষাকে বাংলাদেশের সবচেয়ে শুদ্ধ ভাষা, অর্থাৎ বাংলাদেশে বাংলা ভাষার সবচেয়ে প্রমিত রূপ বলা হয়ে থাকে। উনিশশো সাতচল্লিশে ভারতবর্ষ ভাগের সময় কুষ্টিয়া পৃথক জেলা হিসাবে আত্মপ্রকাশ করে। এর মহকুমা ছিল কুষ্টিয়া সদর, চুয়াডাঙ্গা ও মেহেরপুর। তৎকালীন এসডি ও মৌলভী আব্দুল বারী বিশ্বাসকে প্রধান করে উনিশশো চুয়ান্ন সালে গঙ্গা কপোতাক্ষ প্রকল্পের সদর দপ্তর স্থাপন করা হয়। এছাড়া আরও বেশ কিছু সরকারি অফিস কুষ্টিয়ায় স্থাপনের পরে শহরটিতে পুনরায় উন্নয়ন শুরু হয়। কুষ্টিয়া জেলায় বাংলাদেশের সর্বপ্রথম rail station Jagati railway station, বাংলাদেশের প্রথম বালিকা বিদ্যালয় কুমারখালী পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয় অবস্থিত। কুষ্টিয়া বহুপূর্ব থেকেই বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হিসাবে পরিচিত এবং এর অবিসংবাদিত পরিচিতি রয়েছে। তবে কুষ্টিয়া নামটি কিভাবে এলো তা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিভেদ রয়েছে। সবচেয়ে সমর্থিত মতটি হ্যামিল্টনস এর গেজেটিয়ার সূত্রে পাওয়া। সেটি হলো, কুষ্টিয়াতে একসময় প্রচুর পরিমাণে পাট উৎপাদিত হতো। পাটকে স্থানীয় ভাষায় কোষ্টা বা কুষ্টি বলতো, যার থেকে কুষ্টিয়া নামটি এসেছে। কারো মতে ফার্সি শব্দ কুস্ত থেকে কুষ্টিয়ার নামকরণ হয়েছে, যার অর্থ ছাইদ্বীপ। আবার সম্রাট শাহজাহানের সময় কুষ্টি বন্দরকে কেন্দ্র করে কুষ্টিয়া শহরের উৎপত্তি বলেও একটি মত রয়েছে। কুষ্টিয়া জেলার আয়তন এক হাজার ছশো একুশ দশমিক এক পাঁচ বর্গ কিলোমিটার। এর উত্তরে রাজশাহী, নাটোর ও পাবনা, দক্ষিণে চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলা, পূর্বে রাজবাড়ী এবং পশ্চিমে মেহেরপুর জেলা ও ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলা ও মুর্শিদাবাদ জেলা অবস্থিত।
কুষ্টিয়ার ভেতর দিয়ে বয়ে যাওয়া প্রধান নদীগুলো হল পদ্মা, গড়হিমেল নদী, মাথাভাঙা, কালীগঙ্গা ও কুমার নদী। জেলাটির গড় সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং গড় সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখানকার বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ এক হাজার চারশো সাতষট্টি মিলিমিটার। কুষ্টিয়া জেলার বিখ্যাত খাবার। এই কুষ্টিয়া জেলা কেন বিখ্যাত প্রশ্নটির সবচেয়ে সহজ উত্তর হচ্ছে তিলের খাজার জন্য। কুষ্টিয়ায় তিলের খাজা সারা বাংলাদেশে একটি মুখরোচক খাবার হিসাবে বিখ্যাত। ট্রেন, বাস কিংবা লঞ্চ যে কোনো যানবাহনে বিভিন্ন ফেরিওয়ালাদের কুষ্টিয়ার তিলের খাজার হাজার বিক্রি করতে দেখতে পাওয়া যায়। তিলের খাজা দুধ, চিনি এবং তিল নামক এক বাদাম জাতীয় খাদ্যশস্যের মিষ্টান্ন। কুষ্টিয়ার আশেপাশের জেলাগুলোতেও তিলের খাজা তৈরি করা হলেও কুষ্টিয়া জেলার উৎপন্ন সুস্বাদু খাজা অন্য কোথাও পাওয়া যায় না। তিলের খাজা তৈরিতে কুষ্টিয়ায় হাজার হাজার মানুষ সংযুক্ত। কুষ্টিয়ার অর্থনীতি খাজার ওপর অনেকাংশেই নির্ভরশীল। এছাড়া আরও কিছু খাবারের মধ্যে রয়েছে মাসকালাই ডালের খিচুড়ি, কুমড়ো ভাপা চিংড়ি, কই মাছের পাতুরি, আনারসের খাট্টা, সেমাই সুজির ঝাল পিঠা ইত্যাদি। তাছাড়া কুরফি মালাই বৃহত্তর কুষ্টিয়া অঞ্চলের আরেকটি বিখ্যাত খাবার। কুষ্টিয়ার ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানসমূহ। শিলাইদহ কুঠিবাড়ি। কুমারখালীর শিলাইদহে অবস্থিত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ির কথা কে না শুনেছে? কুষ্টিয়া জেলার অন্তত আকর্ষণীয় জায়গা এটি। বিশেষ করে বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে পঁচিশে বৈশাখ আয়োজিত রবীন্দ্র জয়ন্তী উৎসবে দর্শনার্থীদের বেশি ভ্রমণ করতে দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের দীর্ঘ সময় এই কুঠিবাড়িতে অবস্থান করেছেন এবং বাবার জমিদারি দেখাশোনা করেছেন। জমিদারি দেখাশোনার ফাঁকে কবিতা, প্রবন্ধ, ছোট গল্প ও উপন্যাসও রচনা করেছেন। লালনের আখড়া। মরমী বাউল সাধক লালন ফকিরের আখড়া সংস্কৃতিপ্রেমী পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থান। কুষ্টিয়ার ছেউড়িয়ায় অবস্থিত এই আখড়ায় অসংখ্য বাউলের সান্নিধ্যে আসা যায়। বাংলা ক্যালেন্ডারে ফাল্গুন মাসে দোল পূর্ণিমা উৎসবে সবচেয়ে বেশি লোক জমায়েত হয় এখানে। এছাড়া সতেরোই অক্টোবর লালনের জন্মোৎসবকে কেন্দ্র করে লালন মেলা অনুষ্ঠিত হয়। ঝাউদিয়া শাহী মসজিদ। মুঘল স্থাপত্যে নির্মিত ঝাউদিয়া শাহী মসজিদ কুষ্টিয়ার প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সমাদৃত। ঐতিহাসিক স্থাপনা হিসাবে ইতিহাসপ্রেমীদের কাছেও বেশ জনপ্রিয়। কুষ্টিয়া শহর থেকে গণপরিবহনে মসজিদটির উদ্দেশ্যে যাত্রা শুরু করলে অন্তত এক ঘন্টা সময় লাগবে। জুগিয়া তাঁতিপাড়া। কুষ্টিয়ার জুগিয়া গ্রামে অবস্থিত এই তাঁতিপাড়া স্থানীয় বাসিন্দাদের কাছে আকর্ষণীয়।
কুষ্টিয়া শহর থেকে রিকশাযোগে এক ঘন্টায় তাঁতিপাড়ায় পৌঁছানো সম্ভব। তাঁতিপাড়ায় ভ্রমণ করলে তাঁতিদের জীবন সম্পর্কে জানা যাবে এবং বাংলাদেশের লোকজ তাঁত শিল্প সম্পর্কে জানা যাবে।